একদিকে সবার shopping কমপ্লিট, আর এদিকে চতুর্থীর দিনে আমি বেরিয়েছি shopping করতে। আজকে shopping করতে যাচ্ছি কলকাতা, আমি আর মা। ভোর পাঁচটার বাস ধরবো হলদিয়া টু কলকাতা। এই তো বাসে উঠে গেছি, আর বাসটা এখন পুরো ফাঁকা, ওই ছ থেকে সাতজন আছে, পরপর হয়তো ভিড়টা বাড়বে। অফলাইনে পুজোর shopping সেভাবে আমার হয়নি, সেভাবে বলতে হয়নি, যা কিছু করেছি সব অনলাইন শপিংই করেছি। বাসে একটা খাওয়ার দোকান উঠেছিল, ওখান থেকে একটা মশলা চিড়া নিয়েছিলাম, কারণ অনেকক্ষণ বাসে রয়েছি, বেশ খিদে খিদেও পেয়ে গেছে। এই তো প্রায় চলে এসেছি বললেই চলে, আর হয়তো আধ ঘন্টা মতো টাইম লাগবে। তাও আজকেরও হয়তো আসা হতো না, শুধুমাত্র মায়ের একটা কাজ ছিল বলেই আসা হয়েছে, আর সেই ফাঁকে একটু শপিংও করে নিয়েছি। এখন পুরো সাড়ে আটটা বাজে, আমরা এসপ্ল্যানেড নেমে গেছি। আজকে প্রথমেই আমরা যাব শ্রীলেদার্স। আমরা তো বেশিরভাগ আমাদের ওখানে তমলুকের শ্রীলেদার্সের আউটলেট থেকেই shopping করি, বাট কলকাতা শ্রীলেদার্সের কালেকশন দেখে আমি তো চোখ ফেরাতেই পারছিলাম না। একটা স্লিং ব্যাগ কেনার ইচ্ছে থাকলেও আমি এত কনফিউজড হয়ে গেছিলাম যে শেষমেশ নিতেই পারিনি। তারপর একটু জুতো দেখতে গেলাম, সেখানে গিয়েও সেম, তবে সব কনফিউশন বাদ দিয়ে আমি একটা জুতো কিন্তু নিয়েছি। এসপ্ল্যানেড এসছি আর একটু স্ট্রিট shopping করবো না সেটা কি করে হয়। রাস্তার ধারের এই দোকানগুলোতেও সেরা সেরা পুজো কালেকশন ছিল। মাঝে বাবা আমাদের সাথে দেখা করতে এসেছিল, সেই সকাল থেকে ঘুরে ঘুরে বেশ অনেকটা খিদেও পেয়ে গেছিল, তো আমি আর বাবা চলে গেছিলাম একটা সাউথ ইন্ডিয়ান হোটেলে একটু খাওয়া দাওয়া করতে। আর বাড়ি ফেরার সময় একটাও ভালো বাস পাইনি, ভালো বাসের জন্য আমাদেরকে দু তিন ঘন্টা ওয়েট করতে হতো। আচ্ছা, নেক্সট পার্টে ভাবছি কি কি shopping করলাম তোমাদের সাথে শেয়ার করব।